সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ নার্সারি থেকে আপনাদের একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এটা হচ্ছে হাইব্রিড খাটো জাতের ভিয়েতনামি সুবরির চারা, একদম অরিজিনাল। যারা ভিয়েতনামি সুবরির চারা খুঁজছেন তাহলে অবশ্যই বাংলাদেশ নার্সারিতে যোগাযোগ করবেন। আমরা যোগাযোগ করার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা খাটো জাতের অরিজিনাল ভিয়েতনামি সুবরির চারা খুঁজছেন, অনেক ইউটিউবার আছে অনেক প্রতারণতা করে আপনাদের হচ্ছে একটা গাছ দেখায় আর একটা গাছ দেয়। আমাদের কাছে কিছু না, আমরা ভিডিও কলে সরাসরি দেখে আমাদের এই ধরনের গাছ আমরা দিব। আমরা গাছ দেখতে পাচ্ছেন গাছের গোড়ায় কাঠ বের হয়েছে, কত সুন্দর গাছ। এই যে এগুলো গাছ আপনারা হচ্ছে এক থেকে দেড় বছরের মধ্যে এগুলো গাছ আপনারা ফলন পাবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা ভিডিওটা দেখতেছেন। এই যে পুরো একটা বাগান দেখাচ্ছে আপনাদের সুবরি, একদম অরিজিনাল খাটো জাতের ভিয়েতনাম সুবরির চারা গাছ। আপনারা এগুলো চারা গাছ আমাদের কাছে সংগ্রহ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো চারা ডেলিভারি দিয়ে থাকি। গাছগুলো দেখেন অসংখ্য মোটা ও অসংখ্য কাঠ বের হয়েছে গাছের গোড়ায়। এগুলো দেখেন ফেনি বের হয়েছে, এগুলোতে এখন এক থেকে দেড় বছরের মধ্যে আপনারা আশা করি ফলন পাবেন। গাছগুলো হবে হাইট হবে সাত আট ফিট বা দশ ফিট, এমনও গাছ আমাদের কাছে আছে। এ ধরনের চারা গাছ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলাতে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে এগুলো গাছ দিয়ে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে।